জানেন তো, কিছু কিছু মানুষের আছে ঘরে নিত্য পূজা করতে হলে খুব বিরক্তিবোধ দেখায়, কিন্তু মন্দিরে যেতে হলে তারা খুব আনন্দ পায়। প্রায় অনেক মানুষই আছে, যাই হোক সেরকম নাম উল্লেখ করে কারো কথাই বলবো না। তো আমার তো ঘরে পুজো, নিত্য পুজো কেন, সমস্ত মন্দিরে যেন কে যেতে খুবই ভালো লাগে। ছেলে ছোট ছিল তখন আর পুজো দিয়ে সেভাবে উঠতে পারতাম না, তাই আর দিতাম না, ইচ্ছে থাকলেও উপায় হয়ে উঠতো না। তো ছেলে এখন বড় হওয়ার কারণে মাঝে মাঝে আমিও নিত্য পুজো করে ঘরে করি, আর আমার শাশুড়ি মা তো করেই থাকেন। তো আজ ছিল বৃহস্পতিবার, ঠাকুরের সমস্ত কিছু মুছে পরিষ্কার করে নতুন করে আবার সব বিছিয়ে ঠাকুরের পুজোটা দিয়ে নিলাম। আমার তো গোপাল সেবা দিতে খুবই ভালো লাগে, আগে পারতাম না, এখন দেওয়ার অনেকটাই চেষ্টা করি। যেহেতু গোপাল খুব পছন্দের আর খুব ভালোবাসি গোপাল ঠাকুরকে, তাই আমার দ্বারকানাথ আর বৃন্দাবনে যাওয়ার খুব ইচ্ছে আছে। জানি না কৃষ্ণ কবে টানবে, যেদিন হয়তো ঠাকুর চাইবে সেদিন অবশ্যই আমি দ্বারকানাথ আর বৃন্দাবনটা ঘুরে আসতে পারবো। আমার শাশুড়ি শ্বশুরমশাই সবাই ঘুরে এসছে, আমি বাকি রয়ে গেলাম, যাব।